এ.পি.জে. আব্দুল কালাম বলতেন, সামাজিক, রাজনৈতিক, আধ্যাত্মিক সব ক্ষেত্রেই যথার্থ কল্যাণের একটি ভিত্তি আছে, সেটা হলো যে আমি ও আমার ভাই এক। সব দেশে সব জাতির পক্ষেই এই কথা সমানভাবে সত্য। মেঘ সকল ক্ষেত্রের উপর সমানভাবে বর্ষণ করে, কিন্তু যে ক্ষেত্র উপযুক্তভাবে কর্ষিত তাতেই ভালো ফসল হয়, কিন্তু যে ভূমি ভালোভাবে কর্ষিত নয় তা কিন্তু ওই বৃষ্টির ফল লাভ করতে পারে না। এটা কিন্তু মেঘের অপরাধ নয়। জগতে এই যে সৃষ্টি শক্তি দিন রাত কাজ করছে, এটা যদি কিছু সময়ের জন্য বন্ধ থাকে তবে এই জগৎ ধ্বংস হয়ে যাবে। এমন সময় কখনো ছিল না যখন সমগ্র জগতে এই শক্তি কার্যকারী ছিল না। সব সব ব্রহ্মস্বরূপ, প্রত্যেক আত্মাই যেন মেঘে ঢাকা সূর্যের মতো। একজনের সঙ্গে আর একজনের তফাৎ কেবল এই যে কোথাও সূর্যের ওপর মেঘের আবরণ ঘন, আবার কোথাও সেই আবরণ একটা পাতলা। জীবন দ্রুত গতিতে চলে যায়, শক্তি লোপ পেয়ে যায়, কিন্তু প্রভু চিরদিন থাকেন, প্রেম চিরদিনই থাকে। তা মার খেয়ে দেশে কি মানুষ আছে ও শ্মশানপুরী। যদি নিম্ন শ্রেণীদের শিক্ষা দিতে পারো তবেই উপায় হতে পারে। জ্ঞান বলের চেয়ে বড় বল আর কি আছে? বড় মানুষকে কোনো কালে কোনো দেশে কার কি উপকার করছে? সকল দেশেই বড় বড় কাজ গরিবের করা, অর্থাৎ গরিবদের উপকার করতে বলছে।